হ্যালো গাইস,
তো বন্ধুরা আশিক দেখো
আগে জো বাইডেন ছিল তাই করতে বাধ্য ছিল।
তোমাদের মৃত্যু দিলাম, তোমাদের জীবন দিলাম।
হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন? আমার কথা শুনতে পাচ্ছ নাকি জানি না, তো তোমাদেরকে আমার ব্লগে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। ব্লগটা শেষ অবধি দেখতে থাকো।
বলেন কি?
মায়ের লাল নেই একটা লোক
তো এরা সব যাচ্ছে জলসায়, ঠিক আছে? তো যেমনটা তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম জলসায় মানে যাবো, আজকে যাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা এসব জায়গায় লাইট দিয়েছি দেখতে পাচ্ছ, আমরা এখন জলসায় যাচ্ছি। রাত থেকেই ব্লগটা স্টার্ট করেছি, ঠিক আছে? তো বন্ধুরা যেটা বলছিলাম এখন শোনা যাচ্ছে হয়তো, ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? আমরা জলসায় যাচ্ছি। অনেক দূর দূর অব্দি লাইট দিয়েছে, ঠিক আছে? গোটা পাড়ায় লাইট দিয়েছে, তোমরা দেখতে থাকো ব্লগ, সেখানে যে দেখাবো আবার। তো বন্ধুরা সোয়ানও আমাদের সঙ্গে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হাই বন্ধুরা, আজকে আমাদের সাথে থাকবে, অনেক মজা হবে, অনেক কিছু হবে, দেখবেন মজা হবে। হ্যালো গাইস, একটা দাদা, অনেক মজা হবে, অনেক মজা হবে, ভিডিও দেখবে।
আচ্ছা তোমাদেরকে জলসার নিমন্ত্রণ রইলো, আসুন। জলসা আজকে হয়ে যাচ্ছে, তো ব্লগ ছাড়বো পরে, বলে নিমন্ত্রণ রইলো। বন্ধুরা লাইট দিয়েছে দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে যেতে যেতে দেখাচ্ছি আরো, ঠিক আছে?
এমন সময় আমার রসুল
ব্লগ দেখতে থাকো।
টাকা
তো বন্ধুরা এটা হচ্ছে গেট জলসার।
তোমাদের মৃত্যু দিলাম, তোমাদের জীবন দিলাম, জীবনে আমল করো, আমল করো, আমল করো। এবং কি আমল করব আল্লাহ, আমরা কি আমল করলে খুশি হবে এবং কোন আমলটা আপনার কাছে মনোনীত হবে? আমার আল্লাহ বললেন, ও আমার গুনাহগার বান্দা, তোদের মধ্যে আমি আল্লাহ বলে দিচ্ছি আমল কি আমল করতে হবে। আল্লাহ বলছেন আহসানু আমালা, তোমাদেরকে সুন্দর আমল করে আসতে হবে। ও বাবাজি ভাইরা, আমল সুন্দর করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিনেতে আমলকে আপনাদের কাছে মিজানের পাল্লায় তোলা হবে, মিজানের পাল্লায় ওজন করা হবে, এক দুই দিন করে গোনা হবে না, হবে না। তাহলে এখানে লিখত আকসারুল আমালা তাফসীরে তাদরিসুল কোরআনের মধ্যে পাওয়া যায় 29 নম্বর সূরাতুল মুলকের। মূর্খ না বুদ্ধিমান?
আচ্ছা ওখানে মেলা।
এটা হচ্ছে মূর্খর কাজ। তাই আমরা প্রত্যেকে চিন্তা করব, আমল করব, কি করব কথা বলি।
হাই গাইস,
মরে গেলে ফজরে আজানে তারপরে লঞ্চ হয়ে যাবে।
লাইট জ্বলে যায়।
আব্দুল করিম মারা গিয়েছে, জোহরের পরে জানাজা হবে। ও ভাই জানাজা, তুমি পাশে থাকবে না বাবাজি জান্নাতে গেলে।
আসিফ তুই কিনছিস?
হ্যাঁ, যদি তোমার মধ্যে থাকে বাবাজি সবাই, আম্মাজি, মা, বোন, ভাই, আম্মাজি, মায়েরা, বোনেরা যারা পর্দা।
তো বন্ধুরা আমিও কিনেছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আশিক দেখো আইসক্রিম কিনেছে।
ভয়ঙ্কর আয়াত নাম্বার 281, ডান দিকের পৃষ্ঠার একেবারে শেষ লাইনে নিচে আয়াত। রব্বি জালাল শোনাচ্ছেন ওয়াত্তাকু ইয়াওমান, কি বলে? নামাজ পড়বেন? হ্যাঁ ইনশাআল্লাহ। নামাজে আবার ইনশাআল্লাহ? এ কি কুরবানির গরু কিনছো তুমি? ইনশাআল্লাহ বলছো মানে? কোন ইনশাআল্লাহ না, নামাজ পড়তেই হবে। আযান হয়েছে, নামাজ ফরজ।
20x
আগে জো বাইডেন ছিল তাই করতে বাধ্য ছিল, বিল ক্লিন্টন ছিল সেই করতে বাধ্য, বারাক ওবামা তাই করতে বাধ্য, বুশ সিনিয়র জুনিয়র যেটা ইহুদিরা বলবে তাই করতে বাধ্য। ক্ষমতা নেই ওদের ভিতরে, মেন মেন জায়গায় ইহুদিরা বসে আছে, তারা 100% শিক্ষিত। আর আমাদের পরিস্থিতিটা বলতে দেন, আমি এটা হাজার জায়গায় শুনিয়েছি, আপনাদেরকেও শোনাচ্ছি। আপনারা নাম শুনেছেন বারুইপুর, কেনা চেনেন সবাই জানেন। বারুইপুর স্টেশনের উপরে একবার আমি কোথাও যাচ্ছি, তো একটা মায়ের বয়সী একটা মহিলা, উনি পেপার ফেরি করছেন, পেপার বিক্রি করছেন।
রাত, এ রাত্রে দোয়া কবুল হয় না? হয় না? আল্লাহ চতুর্থ আসমানে নেমে আসেন বান্দার জন্য, চাইতে চাই যে আমার বান্দা চাবে আমি দেব। হ্যাঁ এ বাবা, তো আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রাহিমিন, তিনি তেনার বান্দাকে এতটাই ভালোবাসেন, কিন্তু আমরা আল্লাহকে ভালোবাসতে পারি না। করি আমি করি শত শত দোলনাকে বানিয়ে দিও ফাতেমার মতো।
Hi guys.